মঞ্চে ডেকে নিচ্ছি কৃষ্ণকলি দেবনাথকে। কৃষ্ণকলি, স্বাগত। কৃষ্ণকলি, কেমন আছো?
ভালো।
আচ্ছা, আগের বার যে গানটি গেয়েছিলে ভীষণ ভালো লেগেছিল সবার, শুধুমাত্র আমাদের নয়, পুরো বাংলাদেশের মানুষ তোমার গান শুনেছে, প্রশংসা করেছে। কেমন লাগছে তোমার আগের এপিসোড দেখে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আচ্ছা, চলো গানটা শুনি। কোন গান শোনাচ্ছ প্রথমে?
হায়রে আমার মন মাতানো দেশ।
আচ্ছা, শুনি চলো।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বালাই সারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, তাদের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
সুন্দর,
কৃষ্ণকলি, এবারে দেখি বিজ্ঞ বিচারক মণ্ডলী কি বলছেন।
ওর জন্য লিখছে যে হাসি মুখে স্বপ্ন দেখা, কণ্ঠে তোমার সুরে মাখা, তোমার কণ্ঠে বাজে বীণ, তোমার শুভ দিন।
চমৎকার। আবিদা সুলতানা ম্যাম।
অনেক ভালো গেয়েছে, খুব সুন্দর। আর সবচেয়ে ওর যেটা হলো সেটা ওর উচ্চারণ, এত স্পষ্ট উচ্চারণ, এগুলো আমরা এই বয়সে এত ভালো উচ্চারণ করতে পারতাম না। ওর উচ্চারণ যেরকম, ও বাংলাদেশের চলচ্চিত্রে খুব ভালো জায়গা করে নিতে পারবে, ওর উচ্চারণ যেরকম এত সুন্দর। তো আমরা যেমন গেয়ে গেয়ে শিখেছি, আমাদের সময় তো গ্রুমিংয়ের ব্যাপার ছিল না। আমরা যেমন খন্দকার নুরুল আলম, সত্য সাহা, খান আতাউর রহমান, ওনাদের এক একটা গান করে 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 শিখেছি। কিন্তু তোমার এটা গড গিফটেড, তোমাকে এটা আল্লাহ দিয়েছে, ভগবান দিয়েছেন। তো এটাকে তুমি অবশ্যই যত্ন করবে আর এভাবেই গাইতে থাকো, খুব ভালো।
কৃষ্ণকলির নম্বর আমার হাতে চলে এসেছে। এবং কৃষ্ণকলি, আচ্ছা তোমার নম্বর বলার আগে তুমি একটু বলো যে তুমি যদি চ্যাম্পিয়ন হও নতুন কুড়িতে কি করবে?
এটা তো আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া হবে যদি আমি চ্যাম্পিয়ন হতে পারি, কিন্তু আমি চেষ্টা করব যাতে আমি আরও ভালো করে গান গাইতে পারি।
বাহ, চমৎকার চমৎকার কৃষ্ণকলি, এই তো খুব সুন্দর করে বলেছ। এবারে আমি তোমার নম্বর বলে দিচ্ছি, তুমি পেয়েছো 100-র মধ্যে 80.55।